এখনও শেষ হয়নি নতুন রাজনৈতিক দলের নিবন্ধন কার্যক্রম। চলমান রয়েছে আসন ভিত্তিক ভোটার তালিকার সিডি প্রস্তুতির কাজ। ছাপা হয়নি নির্বাচন পরিচালনার সবচেয়ে গুরুত্বপূর্ণ দলিল নির্বাচনী ম্যানুয়াল। আর তফসিল ঘোষণার পরপরই যেসব পরিপত্র জারি করার কথা সেগুলো দিতেও হিমশিম খাচ্ছে নির্বাচন কমিশন। সব মিলিয়ে তফসিল ঘোষণার ছয় দিন পেরিয়ে গেলেও নির্বাচন কমিশন এখনও নিজেদের পুরোপুরি প্রস্তুত করতে পারেনি, এমন বাস্তব চিত্রই সামনে আসছে। যদিও এর আগে নভেম্বরের শেষ সপ্তাহ থেকেই নির্বাচন কমিশনের একাধিক ঊর্ধ্বতন কর্মকর্তা দাবি করে আসছিলেন নির্বাচন প্রস্তুতির সবকিছুই নাকি সম্পন্ন, কিন্তু বাস্তবতার সঙ্গে সেই বক্তব্যের মিল কতটুকু তা নিয়ে এখন প্রশ্ন উঠছে। এরই মধ্যে প্রার্থীর যোগ্যতা ও অযোগ্যতা সংক্রান্ত একটি পরিপত্র জারি করে মাত্র দুই দিনের মাথায় সেটি আবার সংশোধন করেছে নির্বাচন কমিশন। শুরুর দিকে গণভোট অধ্যাদেশ অনুযায়ী বিধিমালা জারির কথা বলা হলেও পরে সেই অবস্থান থেকেও সরে আসে কমিশন। পরবর্তীতে যে সংশোধিত পরিপত্র জারি করা হয় সেটির আলোকেই গণভোট আয়োজনের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে স্বাভাবিকভাবেই নির্বাচন ব্যবস্থাপনা নিয়ে বিভ্রান্তি তৈরি হয়েছে রাজনৈতিক অঙ্গনে। নির্বাচন কমিশনের কর্মকর্তা জানান, তফসিল ঘোষণার পরপরই আগ্রহী প্রার্থীরা মনোনয়নপত্র সংগ্রহের সুযোগ পান। মনোনয়নপত্রের সঙ্গে আসনভিত্তিক ভোটার তালিকা সিডি আকারে দেওয়া হচ্ছে। তবে উল্লেখযোগ্য বিষয় হল, এগারো ডিসেম্বর সন্ধ্যায় প্রধান নির্বাচন কমিশনার জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেও রিটার্নিং কর্মকর্তাদের পরিচয় ও দপ্তর নির্দিষ্ট করে পরিপত্র জারি করা হয় রাত সাড়ে দশটায়। একই সঙ্গে নির্বাচন পরিচালনার জন্য একটি আনুষ্ঠানিক দিক নির্দেশনামূলক দলিল নির্বাচনী ম্যানুয়ালও সরবরাহ করা হয়। এই ম্যানুয়াল প্রশাসন, নির্বাচন কর্মকর্তা, প্রার্থী, রাজনৈতিক দল, নির্বাচন পর্যবেক্ষক ও সাংবাদিকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানেই উল্লেখ থাকে কিভাবে, কখন, কার মাধ্যমে এবং কোন নিয়মে নির্বাচন সংক্রান্ত প্রতিটি কাজ সম্পন্ন হবে। কিন্তু সেই ম্যানুয়াল এখনো ছাপা হয়নি, এটাই বড় প্রশ্ন। তফসিল ঘোষণার আগের দিন নির্বাচন কমিশনার আব্দুর রহমানের মাসুদ বলেছিলেন, অবাধ, সুষ্ঠু ও উৎসবমুখর নির্বাচন নিশ্চিত করতে তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে প্রায় বিশটি পরিপত্র জারি করা হবে। তবে বাস্তবে সেই প্রতিশ্রুতির কতটুকু বাস্তবায়ন হয়েছে তা নিয়েও আলোচনা চলছে। সমকালের সঙ্গে আলাপকালে তিনি বলেন, নতুন রাজনৈতিক দলের নিবন্ধনের কাজ শেষ করতে খুব বেশি সময় লাগবে না। ভোটার তালিকার সিডি প্রস্তুতিতেও শেষ মুহূর্তে কিছু সংশোধনের কাজ চলছে বলে জানান তিনি। প্রার্থীর যোগ্যতা অযোগ্যতা সংক্রান্ত পরিপত্রে ভুল থাকলেও তা দ্রুত সংশোধন করা হয়েছে বলেও দাবি করেন এই কমিশনার। তবে সবচেয়ে বড় প্রশ্ন উঠে এসেছে একই দিনে সংসদ নির্বাচন ও গণভোট আয়োজন এবং দুই ব্যালট গণনা নিয়ে। দেশে এর আগে তিনবার গণভোট হলেও সংসদ নির্বাচনের দিন একই সঙ্গে গণভোট আয়োজনের নজির নেই। এই অবস্থায় প্রবাসী ভোট সহ প্রায় তেরো কোটি ভোটারের ভোট গ্রহণ ও গণনার সক্ষমতা নিয়ে প্রশ্ন তুলছেন বিশ্লেষকরা। তাদের মতে, একই দিনে দুটি ভোট হলে ভোট কেন্দ্রে দীর্ঘ লাইন তৈরি হতে পারে। ভোট গণনা শেষ করে ফল প্রস্তুত করতেও সময় লাগবে অনেক বেশি।
গণভোটে থাকবে চারটি বিষয়, প্রতিটি বিষয়ে হ্যাঁ অথবা না একটি ভোট দিতে হবে। ইতোমধ্যে ইসি বিভিন্ন স্থানে মক ভোটের আয়োজন করেছে। সেখানে দেখা গেছে একজন ভোটারের দুইটি ভোট দিতে সময় লেগেছে গড়ে চার থেকে পাঁচ মিনিট। এ বিষয়ে নির্বাচন বিশ্লেষক ও ইসি কার্যালয়ের সাবেক কর্মকর্তা জেসমিন টুলি বলেন, এই কমিশনের বড় কোনো নির্বাচন পরিচালনার বাস্তব অভিজ্ঞতা নেই। তার মতে, অন্তত দু একটি সিটি কর্পোরেশন নির্বাচন এই কমিশনের অধীনে হলে প্রস্তুতির সুযোগ বাড়ত। তিনি বলেন, সংসদ নির্বাচন মানে ক্ষমতার প্রশ্ন। এখানে প্রার্থী ও সমর্থকদের উত্তেজনার মাত্রা অনেক বেশি। পৌরসভা বা ইউনিয়ন পরিষদ নির্বাচনের সঙ্গে একে তুলনা করা যাবে না। জেসমিন টুলি আরও বলেন, সংসদ নির্বাচন ও গণভোটের জন্য আলাদা ব্যালট বাক্স ব্যবহার করা গেলে ঝামেলা কম হতো, কারণ ভোট শেষে দুই ব্যালট আলাদা করতে অনেক সময় চলে যাবে। এই সময় প্রার্থী ও সমর্থকরা কতটা ধৈর্য ধরবেন সেটাই এখন দেখার বিষয়। তবে এ বিষয়ে নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসুদ বলেন, দুটি ভোট আলাদা করতে যে সময় লাগবে তা সবাইকেই মেনে নিতে হবে। তিনি জানান, কমিশন সিদ্ধান্ত নিয়েছে সংসদ নির্বাচন ও গণভোটের ভোট একসঙ্গে গণনা হবে, কোনোটিকে আগে বা পরে গণনার সুযোগ রাখা হয়নি। এদিকে নতুন রাজনৈতিক দলের নিবন্ধন নিয়েও তৈরি হয়েছে বিতর্ক। চূড়ান্তভাবে আবেদন নামঞ্জুর করার পরও সাতটি দলের নিবন্ধন পুনর্বিবেচনার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। এতে আইন ও বিধিমালার প্রয়োগ নিয়ে প্রশ্ন তুলছেন বিশেষজ্ঞরা। ইসির জ্যেষ্ঠ সচিব আখতার আহমেদ বলেন, কমিশন তাদের সহজাত ক্ষমতা প্রয়োগ করছে। তবে নির্বাচন আইন বিশেষজ্ঞদের মতে আরপিও এর বাইরে গিয়ে সহজাত ক্ষমতা প্রয়োগের সুযোগ নেই। এই বিষয়ে নির্বাচন কমিশনার মাসুদ বলেন, ইসি ইনহেরেন্ট পাওয়ার ব্যবহার করছে না। তিনি আরও জানান, সংবিধানের আটত্রিশ অনুচ্ছেদ অনুযায়ী সংগঠন করার অধিকার বিবেচনায় নিয়ে আদালত আগেও ইসিকে সহানুভূতির সঙ্গে বিষয়টি দেখার নির্দেশ দিয়েছে। এর আগে আমজনতার দলের নিবন্ধন না মঞ্জুর করায় দলটির সদস্য সচিব তারেক রহমান নির্বাচন কমিশন ভবনের সামনে আমরণ অনশনে বসেন। এই দল সহ সাতটি দলের আবেদন পুনর্বিবেচনায় নেয় ইসি। দলগুলো হলো বাংলাদেশ বেকার মুক্তি পরিষদ, গণতান্ত্রিক পার্টি, জাসদ শাহজাহান সিরাজ, জাতীয় জনতা party, justice and development party, আমজনতার দল ও জনতার দল। নির্বাচনে বাড়তি খরচ প্রসঙ্গে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, সংসদ নির্বাচন ও গণভোটের জন্য ইসির কোনো অতিরিক্ত চাহিদাপত্র এখনো পাওয়া যায়নি। যখন প্রস্তাব আসবে তখন দ্রুত প্রক্রিয়া করা হবে বলেও জানান তিনি। সীমানা পুনর্নির্ধারণ নিয়েও একের পর এক মামলায় হেরেছে নির্বাচন কমিশন। বাগেরহাট ও গাজীপুরের আসন সংখ্যা আগের অবস্থায় ফিরে গেছে। ফরিদপুর চার আসনে সীমানা পরিবর্তনের সিদ্ধান্তেও বাতিল করছে আদালত। এছাড়া আরও চারটি মামলা উচ্চ আদালতে বিচারাধীন। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার বলেন, নির্বাচনের ম্যানুয়াল ও ভোটার তালিকার সিডি না থাকলে মাঠ প্রশাসনে বড় সংকট তৈরি হতে পারে। তিনি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও ইসির ভূমিকায় সমালোচনা করেন। তার ভাষায়, তফসিলের আগে প্রাণহানির ঘটনা ঘটেছে, কিন্তু নির্বাচন কমিশন নির্বিকার থেকেছে। সব মিলিয়ে নির্বাচন সামনে রেখে প্রস্তুতি, সক্ষমতা ও সিদ্ধান্ত সবকিছু নিয়েই এখন বড় ধরনের প্রশ্নের মুখে নির্বাচন কমিশন। এই প্রশ্নগুলোর উত্তর মিলবে কিনা সেদিকেই তাকিয়ে দেশবাসী। Kaniz Fatema Soma, desk news, Safa T V.